হ্যালো, প্রত্যেক দিন এত বড় বাড়ি মেনটেন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব কষ্টের বিষয়। তো চলুন একটা নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এটা হচ্ছে Agaroর wet and dry vacuum cleaner ষোলোশো ওয়ার্ডের, তার সঙ্গে পেয়ে যাচ্ছি একুশ লিটারের ক্যাপাসিটি। আর এর সঙ্গে আমি পেয়ে গিয়েছি অনেক রকমের অ্যাটাচমেন্ট। তার মধ্যে প্রথম অ্যাটাচমেন্ট হচ্ছে এক্সটেন্ডেবল টিউব। তো এটা আপনারা এই সুইচটা টিপে ছোট কিংবা বড় আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন। তার সঙ্গে এখানে পেয়ে গিয়েছি এটা হচ্ছে ফিল্টার। তার সঙ্গে আমি পেয়ে গিয়েছি এটা হচ্ছে ফ্লোর ব্রাশ। আর এই ফ্লোর ব্রাশের যে মাথাটা রয়েছে বা যে হ্যান্ডেলটা রয়েছে এটা খুব সহজেই ঘোরানো যায়, মানে আপনার কাজের সুবিধা ক্ষেত্রে। আর এর সঙ্গে চাকাও লাগানো রয়েছে, আর পেছনে একটা সুইচ দেওয়া রয়েছে যাতে আপনারা ব্রাশটা নিজের সুবিধা মতো ঠিক করে সেট করে নিতে পারেন কাজের সুবিধা ক্ষেত্রে। আর তার সঙ্গে আমি পেয়ে গিয়েছি অ্যাবজর্বিং ব্রাশ। তো এটাও মাথাটা খুব ভালোভাবে রোটেট করা যায়, মানে আপনার কাজের সুবিধার জন্য। আর এটা হচ্ছে ক্রেভেস টুল। তো এটার মাধ্যমে আপনারা যে কোনো কর্নার পরিষ্কার করতে পারবেন। আর তার সঙ্গে এখানে পেয়ে গিয়েছি মাল্টিপারপাস ব্রাশ। আর তার সঙ্গে পেয়ে গিয়েছি অনেক বড় একটা হুস পাইপ। তো এই পাইপের মাধ্যমেই আপনাকে সব অ্যাটাচমেন্টগুলো অ্যাটাচ করে তারপরে ইউজ করতে হবে। আর অবশ্যই এই সব কিছুর পাশাপাশি আমি এখানে পেয়ে গিয়েছি ম্যানুয়াল, আর তার সঙ্গে ওয়ারেন্টি রয়েছে, এটা ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। আর তার সঙ্গে যে ইউজার ম্যানুয়াল রয়েছে, তো প্রত্যেকটা পার্ট আপনারা কিভাবে ইউজ করবেন, কিভাবে সেট করবেন, তো সবকিছু খুব ভালোভাবে ডিটেলসে দেওয়া রয়েছে। আর এটার নিচে যেহেতু চাকা লাগানো রয়েছে চারখানা, যার জন্য থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করতে পারবেন খুব সহজেই, আপনারা এপাশ থেকে ওপাশ সরিয়ে নিয়ে যেতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই। আর এর সঙ্গে পেয়ে গিয়েছি পাঁচ মিটারের একটা বড় কেবিল। আর এই কেবিলটাকে ঝুলিয়ে রাখার জন্য, যেহেতু কেবিলটা অনেক বড়, তো সেটা গুটিয়ে ঝুলিয়ে রাখার জন্য একটা হুক সিস্টেম করা রয়েছে। আর এটার দুপাশে দুটো লক বাটন রয়েছে, তো এই দুটোকে খুলে দিলে খুব সহজেই আপনার ভেতরের পার্টগুলো খুলে নিতে পারবেন। আর এটা হচ্ছে ডাস্ট ব্যাগ, এটা যেহেতু ক্লোথের, তো আপনারা এটা খুব সহজেই ক্লিনও করতে পারবেন। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একুশ লিটারের ডাস্ট ব্যারেল। তো এটা যেহেতু স্টেনলেস স্টিলের, তো এটাই কোনো মরচে ধরবে না। আর এটার পেছনটাতে রয়েছে ব্লোয়ার আউটলেট। তো এখানে এই যে ফিল্টারটা রয়েছে এটা লাগিয়ে দেবো, খুব সহজেই লাগানো হয়ে যায়। আর সামনের দিকে রয়েছে সাকশন ইনলেট। আর এই সাকশন ইনলেট যেটা রয়েছে, তো সেটার সঙ্গে অ্যাটাচ করতে হবে হোস পাইপটা। আর এই হোস পাইপটা অ্যারো চিহ্ন দিয়ে আনলক আর লক সিস্টেম দেওয়াই রয়েছে, খুব সহজেই আপনারা এটা অ্যাটাচ করতে পারবেন। প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে, আপনারা খুব সহজেই সবকিছু অ্যাসেম্বল করে নিতে পারবেন। তো এখানে সবার প্রথমে যে ক্রেভিস টুলটা রয়েছে, তো সেটা দিয়েই আমি এই দেখুন কত সহজেই ওয়ালের যে ঝুল বা মাকড়সার জালিগুলো থাকে, তো সেগুলো পরিষ্কার করা যেতে পারে। এটার মধ্যে এতটাই ফোর্স রয়েছে, আমি তো এটা ব্যবহার করছি, আমি খুব ভালো করে বুঝতে পারছি, মানে যে কোনো জিনিস কোনো একটা পোকামাকড় থাকলেও যেন শর্ট করে ভেতরে টেনে নিচ্ছে।
আর এখানে আমি কত বড় বড় টুকরো করে দেখতেই পাচ্ছেন কিছু বিস্কিট ভেঙে রেখেছি। আর এটা হচ্ছে ফ্লোর ব্রাশ, তো এটাই দেখতেই পারবেন কত সুন্দরভাবে সব বিস্কুটগুলো মানে বিস্কুটের গুঁড়োগুলো সব কি সুন্দর টেনে নিয়ে একদম ফ্লোরটা একদম ক্লিন করে দেবে। আমি এখানে ফ্লোরে একটু জল ঢেলে দিয়েছি, তো আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ফ্লোরটা একদম ড্রাই করে দেবে। এই অ্যাবজর্বিং ব্রাশের মাধ্যমে আপনাদের ফ্লোরে যদি জল পড়ে থাকে তো খুব সহজেই ফ্লোরটাকে একদম ড্রাই ক্লিন করে দেবে। আর লাস্ট not the list, তো এই যে ব্রাশটা রয়েছে মাল্টিপারপাস ব্রাশ, তো এটা তো ভীষণ ইউজফুল, মানে একদম কর্নারগুলোতে, যে কর্নারগুলোতে আপনার হাত কিংবা চোখ সহজেই পৌঁছায় না, তো সেই জায়গাগুলো পরিষ্কার করার জন্য একেবারেই আদর্শ। খাটের তল টল পরিষ্কার করার জন্য ভীষণ উপকারী একটা জিনিস। অতি স্মল স্পেসেও এরা খুব সুন্দরভাবে ঢুকে জায়গাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য একেবারে আদর্শ। তো চলুন এত জায়গায় পরিষ্কার করার পর আপনাদেরকে একটু ডাস্ট ব্যারেলটা খুলে দেখাই। তো পাশের সাইডের লকগুলো খুললেই খুব সহজেই খোলা যায়। তো এত জায়গায় পরিষ্কার করার পরে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে একসঙ্গে কালেক্ট হয়ে রয়েছে। জল, বিস্কিট যা যা ফেলেছিলাম তো সবকিছুই এখানে এক জায়গাতে সব কালেক্ট হয়ে রয়েছে। ভীষণ উপকারী এই Agaro wet and dry vacuum cleaner. তো আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি পারচেস করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন।